আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দর্শক, প্রতিদিন একবার করে লাইভে আসি, ঢাকা শহরের বিভিন্ন স্থান থেকে দেখানোর চেষ্টা করি ঢাকার পরিস্থিতি। তো আজকে আমি এই মুহূর্তে আছি মেট্রো রেলের উপরে, তিনতলায় মেট্রো রেলের উপর থেকে কারওয়ান বাজার বাংলা মোটর, আমার ভিডিওতে দেখা যাচ্ছে বাংলা মোটর পর্যন্ত ভিউ, এবং শাহবাগের যে রাস্তাটা সেই রাস্তাটা বামে রয়েছে মগবাজার যাওয়ার শেরাটন হোটেল, হোটেল সোনারগাঁ, আর ডান পাশে রয়েছে আপনার পান্থপথ হয়ে রিং রোড এবং মিরপুর যে রোডটা আছে সেই রোডে যাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে ওয়েদার সকালে বৃষ্টি ছিল, এখন মোটামুটি অনেক ভালো এবং নাতিশীতোষ্ণ ওয়েদার চলছে, রোদ নাই, বাতাস আছে, খুব ভালো একটা ওয়েদার। এই মুহূর্তে যদি আমি যানজটের কথা বলি, তাহলে যানজট নাই এই মুহূর্তে। আপনারা এই যে নিচে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু একটা সিগন্যাল, হ্যাঁ, গাড়ির একটা সিগন্যাল, এই ট্রাফিক সিগন্যাল। সেই ট্রাফিক সিগন্যাল কিন্তু একটু পরপরই থাকে, সেই সিগন্যাল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখেন রাস্তা একবারে কিন্তু ফাঁকা। তো আমি আপনাদের মেট্রো রেল হয়ে ওই পাশে নিয়ে যাব এবং এখানে একটা জিনিস খুবই লক্ষণীয়, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যত শব্দ দূষণ আছে, যত শব্দ দূষণ এরিয়া আছে, তার মধ্যে অন্যতম এরিয়া হচ্ছে এই কারওয়ান বাজার। আপনারা শুনতে পাচ্ছেন আমি কিন্তু অনেক উপরে তিনতলাতে, গাড়ি গাড়ি চাপ অনেকটা কম, তারপরেও কত শব্দ। এই শব্দ দূষণ আসলে আমরা এমনি এমনিতে হর্ন বাজাই, প্রয়োজনও বাজাই, অপ্রয়োজনেও বাজাই। এই কারওয়ান বাজার যখন বিকেলে অফিস ছুটি হয় সেই সময়ে এখানে যদি কেউ নিয়মিত মানে থাকে তার বধির হওয়ার সম্ভাবনা নব্বই ভাগ, সে বধির হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখন কিন্তু অনেক যানজট কম, তারপরেও শব্দ, কত শব্দ। আমি যদি আরেকটু নিচে নিয়ে যাই আপনাদের, নিচে নিয়ে গেলে বুঝতে পারবেন যে শব্দের মাত্রাটা কিরকম ক্ষতিকর। সাউন্ড একটু কম করা। মেট্রো রেল দেখতে পাচ্ছেন, মেট্রো রেল উপর দিয়ে মেট্রো রেল যাচ্ছে।
এই হচ্ছে আমার ঢাকা শহর। তবে কানের মধ্যে যদি কেউ একটু রেসিস্ট্যান্ট নিয়ে আসেন, যে কানটা একটু ই করে, তাহলে আপনার এখানে সার্ভাইভ করা সম্ভব। এমনও হয় যে গাড়ির হর্ন দিল শরীর কেঁপে ওঠে, এরকম মাত্রার শব্দ এখানে। শব্দ দূষণ, শব্দ দূষণের অন্যতম ভয়াবহ এরিয়া সেই কারওয়ান বাজার। তো আমি আপনাদের নিয়ে যাব এখন আর একটু নিচে মেট্রো রেল হয়ে মেট্রো স্টেশনের অবস্থাটা দেখে, কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের অবস্থাটা দেখে আমি ওই পারে চলে যাব। ওই পার থেকে মানে হচ্ছে আমার হাতের ডান দিকে যেই অংশটা, ওই যে ব্রিজটা, ওভারব্রিজ, সেই ব্রিজ থেকে আমি এখন একটু পরে মানে আপনাদের নিয়ে যাচ্ছি শব্দ দূষণের মাত্রাটা আর একটু বোঝানোর জন্য এবং পরিস্থিতি, ঢাকার সার্বিক পরিস্থিতি দেখানোর জন্য। বাংলা মোটরের যে সিগন্যালটা, সেই সিগন্যালটা কিন্তু এখন পড়ে গেছে। এখন ওখানে গাড়ি কিছুটা লক্ষ্য করা যাচ্ছে থামা অবস্থায়। তো এখন আমি মেট্রো স্টেশনে চলে যাচ্ছি। মেট্রো স্টেশনে এই এপাশে একটা লিফট আছে, লিফট দিয়ে মানুষ নিচে নামে। সরি, মেট্রো স্টেশনটা কিন্তু চমৎকার। প্ল্যাটফর্ম দিয়ে প্রবেশ করে ওই পারে যেয়ে আপনাদের হোটেল সোনারগাঁয়ের যে ভিউটা সেই দিকে দেখাবো। মেট্রো রেলে কিন্তু কে ভিড় কম, তুলনামূলক এই সময় একটু ভিড় কমই থাকে। এই টিকিট কাউন্টার, টিকিট কাটছে, এখান থেকে টিকিট নিয়ে উপরে যেতে হয়। উপরে গেলেই, সিঁড়িতে উপরে গেলে হচ্ছে গাড়ি আসবে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে চলবে। যারা আসছে তারা চলে আসছে, যারা যারা কারণ বাজারে এদিকে আসছে তারা কিন্তু আসছে, মানে তারা তাদের গন্তব্যে যাচ্ছে। মেট্রো রেলের পরিস্থিতি ভালো, এখানে খুব পরিষ্কার পরিচ্ছন্ন আছে, পরিষ্কার হয় প্রতিদিন। কারণ আমি আসলে আজকের কাজ যেটা করতে আসছি, কারণ বাজারের শব্দ দূষণ যে এরিয়াটা, আমি সেটা আজকে দেখাবো। আপনারা এই কারণ বাজারের নিচে যদি বা মানে কখনো কারণ বাজার, বাংলা মোটর, শাহবাগ এইদিকে আসেন, তো অবশ্যই অবশ্যই কানের মধ্যে কিছু একটা নিয়ে আসবেন, যাতে আপনার শব্দটা কানের মধ্যে কম যায়।
মাস্ক ব্যবহার করবেন। এখানে ধুলারও বেশি, এখন বৃষ্টি দেখে ধুলার পরিমাণটা কিন্তু এখন একটু কম। চলন্ত সিঁড়ি আছে, আমি কিন্তু হেঁটে হেঁটে নামছি আপনাদের দেখানোর জন্য। কাইন্ডলি আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। আমি ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের ঢাকা থেকে, ঢাকার যে কোনো স্থান থেকে সরাসরি ঢাকার অবস্থা জানানোর চেষ্টা করব। না পারলেও একটা লাইভ দেওয়ার চেষ্টা করব যে ঢাকার আজকে যে এই পরিস্থিতি। আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমি কিন্তু ডান পাশে এই অবস্থানটা, সেই অবস্থানে চলে এসেছি। এখন দেখুন আমি দোতলাতে, আমি কিন্তু তিনতলাতে ছিলাম, এখন দোতলাতে যাব। দোতলা থেকে একটু দেখাই এখন কত শব্দ, বুঝছেন, কত শব্দ। এই শব্দ দূষণের জন্য একটা পদক্ষেপ তো নিতেই হবে। তো আমাদের আসলে দেখাইতে হবে আস্তে আস্তে, দেখালে দেখানোটাও হচ্ছে একটা প্রতিবাদ। এই আমরা দেখাবো, বলবো, বলতে বলতে কারো না কারো এটা দৃষ্টিগোচর হবে এবং কেউ না কেউ এটা মানে প্রতি প্রতিরোধ করার জন্য উদ্যোগী হবে। হ্যাঁ, তো আর একটু নিয়ে যাচ্ছি আমি এখন মেট্রো রেল থেকে। মেট্রো যারা উত্তরা এবং হাউস বিল্ডিং এই সব অঞ্চল থেকে আসেন তারা কিন্তু নেমে যাচ্ছেন। এই এই দিক দিয়ে এক্সিট হলে আপনি আপনার বসুন্ধরা যেই রোডটা আছে সেদিকে যাবেন, আর এই পাশটা যাবেন হচ্ছে আপনার শাহবাগ বাংলা মোটর যারা যায় তারা এই দিক দিয়ে আসলে নামে। তবে আরেকটা জিনিস দেখাচ্ছি আমাদের দর্শকদের জন্য, আসলে আমরা একটু নিরাপদ, আমরা একটু নিরাপদের জন্য দেখেন আমরা একটু কষ্টের জন্য কিন্তু আমরা উপর দিয়ে পার হইলাম। কিন্তু কত সুন্দর ব্রিজ আছে, ব্রিজ থাকতে দেখেন আমরা এদিক দিয়ে পার হই, ওই ব্রিজ দিয়ে উঠে কিন্তু সুন্দর মতো আমরা একবারে নিরাপত্তার সাথে এইভাবে এসে এইভাবে এই রাস্তা দিয়ে আসতে পারি। অথচ না, আমরা কি করছি, আমরা এই যে নিচ দিয়ে রাস্তা পারাপার হচ্ছি, নিচ দিয়ে। দেখেন এখানে তো বিকালবেলা একবারে জ্যাম লেগে থাকে পুরাটা রাস্তা পারাপারের জন্য মানুষের অনেক ই হয়, মানে গাড়ি গাড়ির গতি কমাইতে হয়, ট্রাফিকের বেগ পেতে হয়, এই অবস্থা। আসলে আমরা সভ্য হচ্ছি আস্তে আস্তে, আমরা যে মানে পুরোপুরি হচ্ছি।
শব্দ হচ্ছে, ভিআইপি যাচ্ছে, দিবে না, দেখেন একজন ভিআইপি যাচ্ছে, সম্ভবত সোনার কন্টিনেন্টাল হচ্ছে ওই সামনে, সামনে যেটা বাংলা মোটর পরিবাগ বলে, ওইখানে হচ্ছে কন্টিনেন্টাল। তো এই যে মানুষজন এই যে পার হচ্ছে দেখেন, মানুষজন কিন্তু ইচ্ছে করলে ওভারব্রিজে খুব সুন্দরভাবে আরামসে আসতে পারে। এবং এই ওভারব্রিজে আপনারা জেনে থাকবেন, এই ওভারব্রিজে কিন্তু আপনার ইয়ে লিফটও আছে আর চলন্ত সিঁড়িও আছে। হ্যাঁ, কিন্তু তারপর হয়তো অনেকে জানে না, অনেকে অনেক দূর দূরান্ত থেকে ঢাকা এইখানে জানেন যে সারা বাংলাদেশ থেকে লোক আসে এখানে, সবাই জানে না, তো আশা করি আস্তে আস্তে জানবে। তো এটা অনেক রিস্ক আসলে, হাইওয়ে এইভাবে পার হওয়া অনেক রিস্ক। এখানে পারাপারের জন্য অবশ্য ই দেওয়া আছে, আপনার ক্রস দেওয়া আছে, তারপরও গাড়ি কোনটা কোন দিক থেকে আসে বলা মুশকিল। হ্যাঁ, এইভাবে চলছে ঢাকা শহর। তো আমি ইনশাল্লাহ প্রতিদিন লাইভ দেওয়ার চেষ্টা করবো, ঢাকার যে কোনো স্থান থেকে প্রতিদিন আপনাদের কমিটমেন্ট করছি, প্রতিদিন লাইভ দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি উৎসাহ পেতে পারি আপনাদের এই লাইক কমেন্টস এবং সাবস্ক্রাইব সাবস্ক্রাইবে। তো আপনাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর এই দেখুন শব্দ, শব্দ দেখুন, মোটর সাইকেল অযথা হর্ন দিচ্ছে, অযথা। এখানে হর্ন দেওয়ার কোনো দরকার নাই, গাড়ি অযথা হর্ন দিচ্ছে। দেখেন দেখুন গাড়ি যাচ্ছে, সিগন্যাল করছে, আস্তে আস্তে যাচ্ছে, হর্নের কি দরকার? তাও দিচ্ছে। এটা হচ্ছে গাড়ি এখন হালকা, তাই এই অবস্থা। আর আমি দোতলাতে আছি, মানে আমি মিনিমাম বিশ থেকে পঁচিশ ফিট উপরে আছি, তাই এই অবস্থা। আর নিচে গেলে তো কি বলবো আর। যাই হোক, আপনাদের আমি আশা করি যে আশাবাদী অবশ্যই আমরা আরো মানে ই হব, আমাদের আমরা আরো শিক্ষিত হব, আমরা স্বশিক্ষিত হব। এই হর্নের বিষয়ে তো আসলে পড়ানো হয় না যে শব্দ কি ক্ষতি করে। এই ড্রাইভারদের, আমাদের বিশেষ করে আমাদের যে ড্রাইভার আছে তাদের কিন্তু পড়ানো হয় না, জানানো হয় না। তারা, আমি ব্যক্তিগতভাবে কয়েকজনের সাথে কথা বলেছি, বলেছি যে আপনারা এত হর্ন কেন বাজান ভাই? বলতেছে হর্ন হর্ন দিলেও তো সরে না, আর যদি হর্ন না দেই, যদি অ্যাক্সিডেন্ট হয়, এটাকে আপনি আমাকে হেল্প করে বাঁচাবেন? বললাম ভাই হর্ন তো একবার দেওয়া যায়, আসতে দেওয়া যায়, এই হর্ন তো আপনার অনেক ক্ষতি হবে, এই হর্ন আপনাকে বধির করে ফেলবে, এই হর্নের জন্য, এই শব্দ দূষণের জন্য আপনার মস্তিষ্ক বিকৃতি হয়ে যাবে, আপনি কাউকে চিনবেন না পরে।
সে বুঝে বা না বুঝে একটু হাসে, তারপর আমি যতক্ষণ থাকি হয়তো একটু চেষ্টা করে একটু কম বাজানোর জন্য, কিন্তু বাজায়। কালচারও হয়ে গেছে একটা কালচার, মানে হর্ন বাজাবে গাড়ি একটা পাইলে, মানে হর্ন না বাজালে মনে হয় ভাল লাগে না, টিপতে ভালো লাগে, একটা টিপ অনেকটা আছে তো চাপ দিলে বাজে, খালি চাপে। যাই হোক, তারপরেও তারা হবে স্বশিক্ষিত, একদিন না একদিন হবে আশা করি ইনশাল্লাহ। তারা বুঝবে, কারণ bangladesh জানেন অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে। আমাদের মানে আমাদের এখন bangladesh-এ আমাদের আগে যে খোলা টয়লেট ছিল, সে খোলা টয়লেট কিন্তু bangladesh-এর কোথাও এখন হারিকেন জ্বালায় যদি খুঁজেন তাও কিন্তু পাইবেন না, নাই bangladesh-এ। আমাদের ওই দিক দিয়ে অনেক ভালো, এবং আমরা আসলে সবকিছু তুলে ধরবো। তুলে ধরলে কি হবে, সবাই কেউ না কেউ দেখবে, কেউ না কেউ এই কথাগুলো শুনবে, বুঝবে। মানে আমাদের তো আর ফোর্স করে বোঝানোর ইয়া নাই, মানে ক্ষমতা নাই। আমরা হচ্ছে দেখাবো, আমরা সাংবাদিক, আমরা দেখাবো। আপনি ভাই বুঝলে বুঝবেন, না বুঝলে নাই। তবে যে যে যারা দায়িত্বরত তারা যদি একটু উদ্যোগী হন, তাদের যদি ড্রাইভারদের যদি একটু সু মানে একটু শিক্ষিত করেন এই বিষয়ে, সবাই শিক্ষিত, আবার মাইন্ড করেন না ড্রাইভার ভাইরা, সবাই শিক্ষিত, একটু স্বশিক্ষা একটু শিক্ষিত করেন, তাইলে মানে এই বিষয়ে হর্ন বাজানোর ক্ষতি, এই সেই হর্ন বাজালে এই সমস্যাগুলি হয়, এই ক্ষতিকারক দিকগুলি তাদের মানে একটু বলেন, শিখান, তাইলে অনেকটা কমবে, অযথা হর্ন কেউ বাজাবে না। তো এই আসলেই দেখতে পাচ্ছেন কারওয়ান বাজারের ফার্মগেট থেকে আসা গাড়িগুলো কিন্তু সিগন্যালে অপেক্ষা করেছিল, মানুষজন পার হচ্ছে, এই সিগন্যাল ছাড়লো, এখন কিন্তু তারা যাচ্ছে। ওই পারে কিন্তু রাস্তা পুরোপুরি ফাঁকা। ঢাকার অবস্থা আজকে ফাঁকা, এইখানে ফাঁকা মানে সব জায়গায় ফাঁকা হওয়ার কথা। গুলিস্তানের দিকটা একটু ভিন্ন হয়, গুলিস্তানে একটু যানজট থাকে। তো আমি যদি আপনাদের মিরপুর রোড, মানে হচ্ছে ল্যাবএইড থেকে বসুন্ধরা থেকে যে রোডটা আসছে সেই রোডটা থেকে একটু নিয়ে যাই, তাহলে দেখি কি অবস্থা। আচ্ছা, এই রোডে কিন্তু এই সিগন্যালটা পড়ে আছে না এই কারওয়ান বাজারে, সেই সিগন্যালটা অনেকক্ষণ ধরে ছাড়ে না, কিন্তু অনেক দূর পর্যন্ত কিন্তু যানজটটা চলে গেছে। দেখেন অনেক দূর পর্যন্ত যানজটটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে দেখাই, একবার দীর্ঘ লাইন বসুন্ধরা পার হয়ে পান্থ বসুন্ধরা পর্যন্ত, বসুন্ধরার শেষ সীমানা পর্যন্ত লেগে আছে। সিগন্যাল ছাড়লে অবশ্যই এক সিগন্যালে চলে যাবে। তো যারা বসুন্ধরা আসবেন, ফার্মগেট থেকে বসুন্ধরা আসবেন, তারা কিন্তু এই যে মেট্রো উত্তরা বা ঢাকার বিভিন্ন স্থান থেকে এই যে বসুন্ধরা আসতে চান, তারা কিন্তু কারওয়ান বাজার নামবেন। মেট্রো রেলে আসলে কারওয়ান বাজার নামেন। কারওয়ান বাজার নেমে পূর্ব দিকে, পশ্চিম দিকে, রাস্তার পশ্চিম দিকে গিয়ে একটু হেঁটে গেলেই আপনারা বসুন্ধরা শপিং যে মলটা, সেই মল পেয়ে যাবেন। বসুন্ধরা শপিং মলের ঠিকানা অনেকে গাড়িতে জানতে চায়, এর জন্য বললাম যদি ফার্মগেট থেকে আসেন কারওয়ান বাজার নামবেন, মোড়ে নামবেন। মোড়ে নামলে রাস্তাটা পার হতে হবে আপনার। রাস্তাটা পার হয়ে পশ্চিম দিকে একটু গেলেই বসুন্ধরা কমপ্লেক্স। এই যে বসুন্ধরা, বসুন্ধরা এই একটা দুইটা, ওই যে তিনটা বিল্ডিং পর ওই যে বসুন্ধরা রঙিন বিল্ডিংটা যেটা দেখা যায় তিন নাম্বার, এটা হচ্ছে বসুন্ধরা। তো ওই যে আমি বসুন্ধরা দেখানোর চেষ্টা করতেছি, ওই যে বসুন্ধরা দেখা, ওই যে বসুন্ধরা এটা দেখা যায়, ওই যে এটাই বসুন্ধরা। তো আপনারা কিন্তু আসলে দুপুরের দিকে একটু সাধারণত এখন বাজে একটা, একটু যানজট একটু কমই থাকে। তো এখন মোটামুটি স্বস্তির ইয়ে আছে। আর ওয়েদার তো আজকে ভালো, আপনি আসতে পারেন। এই যে যে এই এলাকাটা দেখছেন, এটা হচ্ছে কাঁঠাল বাগান এলাকা বলে, কাঁঠাল বাগানের এলাকা। বড় বড় বিল্ডিং হচ্ছে একটা, এটা এটা বোধহয় ব্যাংকের সম্পত্তি। এই যে বাইর হয়ে যাচ্ছে যারা কারওয়ান বাজার থেকে বাসা যাবে, বাহির হওয়ার খুব সুন্দর এক্সিট পয়েন্ট আছে। আমি যদি আরেকটু এখানে দাঁড়াই আপনাদের দেখেন, এই গোল চত্বরে গাড়িগুলি কিন্তু একটু কমে গেছে, কারণ ওই সিগন্যালটা ছাড়ছে এখন। ওই যে বসুন্ধরা যে সিগন্যালটা ছিল সেই সিগন্যালটা যে ছাড়ছে, এই কারণে এখন এই পাশে মানে আপনার শাহবাগ থেকে যে গাড়িগুলো আসছে সেই গাড়িগুলি এখন সিগন্যাল ফালাইতে সিগন্যাল পড়েছে এবং জমে গেছে। দেখেন তারপরও মানে মানে সিগন্যালও মানে না ঠিক মতো ড্রাইভাররা। যদি সিগন্যাল মানতো ওই গাড়িগুলি যদি যাইতে পারতো তাহলে তো আর এখানেই জ্যামে লেগে থাকা লাগতো না, তাই না? এটা সহজ কথা। মানে ওইটা ওইটা ট্রাফিকের গাফিলতি আসলে। ট্রাফিক ওইটা ওইটা ঠিক মতো আটকানে ওই পাশটা, মানে ফার্মগেট থেকে যে গাড়িগুলি আসছে সেটা আটকানে না, আটকায় কিন্তু এই বসুন্ধরার পাশের গাড়িগুলো ছেড়ে দিছে। এখন এখন শাহবাগ থেকে আসা গাড়িগুলো কিন্তু আটকে গেছে। এটা গাফিলতি আছে আসলে। এগুলি দায়িত্ব যদি কেউ একটু একটু ই করে, গাফিলতি করে, তাহলে কিন্তু ওই যে যানজটের লেগে যায়। আসলে যানজট লাগার অনেক কারণ আছে, তার মধ্যে এই যে সার্জনদের হচ্ছে একটু হালকা গাফিলতি বা কাউকে একটু বেশি সুবিধা দেওয়ার জন্য হয়তো ওই যে গাড়িটা গেল, পুলিশের একটা গাড়ি, ওই গাড়িটার জন্য ওই সিগন্যালটা ছাড়া ছিল। এখন এখন কিন্তু আপ্রাণ চেষ্টা করতেছে পুলিশ যে ওই ইয়াটা ছাড়ার জন্য, ঠিক হয়ে যাবে। দেখেন ওই একটুর জন্য পুরাটা একবারে পুরাটা কিন্তু জ্যাম হয়ে গেছে। দেখেন করেছে। আর এটা পিক আওয়ারে হয়, এখন তো অফ পিক আওয়ার চলতেছে। পিক আওয়ারে হইলে কি অবস্থা, গাড়ি সোজা যাবে, ও গাড়ি ওইটাও ছাড়ছে এটাও ছাড়ছে, সব এক লগে ছেড়ে দিচ্ছে। এই গাড়ি গেছে। এখন এই এখন এটা ঠিক করে আবার বসুন্ধরার ওইটা বন্ধ করে দিচ্ছে। তার মানে হচ্ছে কি, তার মানে বসুন্ধরার এই লাইনটা কিন্তু ক্লিয়ার হইলো না। এই লাইনটা কিন্তু বসুন্ধরার এই লাইনটা ক্লিয়ার হইলো না, বসুন্ধরার লাইন পুরোটাই। তো আজকে এই পর্যন্তই থাকতে চাই, আবার হয়তো বিকালে যদি সময় পাই ইনশাল্লাহ আপনাদের দেব, আরেকবার লাইভ দিব অন্য জায়গা থেকে, হয়তো গরুর হাট থেকে জানাবো গরুর মূল্য, এবার গরু কেমন। আর আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে কি জানতে চান, ঢাকা শহরে কি কোন বিষয় নিয়ে দিলে আপনাদের উপকার হয়, সেই বিষয়টা আমাকে একটু কমেন্টসে যদি বলে দেন। আমি ঢাকা শহরেই থাকি ইনশাল্লাহ, আমি আপনার ঢাকা সিটিতে থাকি, আপনাদের সব সময় ইনশাল্লাহ সঠিক তথ্যটা দিয়ে সহযোগিতা করতে পারবো আশা রাখি। আর তো আজকে আবার চলে যাচ্ছি ওই পারে। শব্দ দূষণের মাত্রা তো বুঝলেনই, দেখলেনই কি ধরনের শব্দ। এখন ওই পারে চলে যাচ্ছি, মানে যেখান থেকে শুরু করছিলাম সেখানে যাই শেষ করব। মেট্রো রেল দিয়ে দোতলায় যে মেট্রো, আরেকটা জিনিস জানিয়ে রাখি, আপনারা মেট্রো রেলে কিভাবে উঠবেন এটা এটা আমি একটু লাইভ দিয়ে বোঝাচ্ছি। মনে করেন আপনারা কারওয়ান বাজার থেকে উত্তরাতে যাবেন, বা কারওয়ান বাজার থেকে আপনারা এই গুলিস্তান গুলিস্তান যাবেন, পল্টন যাবেন, তাইলে আপনারা এই যে এখান থেকে এখান দিয়ে উঠলেন, এই যে এখান দিয়ে উঠলেন, উঠে একবারে সোজা ভিতরে যাবেন। দেখেন সোজা ভিতরে যে এই যে টিকিট লেখা আছে, দেখেন টিকিট অ্যান্ড প্ল্যাটফর্ম, বুঝছেন, টিকিট অ্যান্ড প্ল্যাটফর্ম। এখান থেকে টিকিট প্ল্যাটফর্ম, চলন্ত সিঁড়িতে উঠলে চলন্ত সিঁড়িতে যাইতে পারেন, যদি বলেন না সিঁড়ি দিয়ে যাবেন সিঁড়ি দিয়ে যাইতে পারেন। এই চলন্ত সিঁড়ি দিয়ে আমি উঠতেছি, কে কষ্ট করে বলেন। এই যে চলন্ত সিঁড়ি দিয়ে উঠতেছি, অনেকে নামতেছে। তো এইভাবে এসে এই যে চলন্ত সিঁড়িতে উঠে প্রথমে কাজ হবে আপনার টিকিট সংগ্রহ করা। হ্যাঁ, আপনি যেখানে যাবেন ওই যে টিকিট বিক্রয় কেন্দ্র, প্ল্যাটফর্ম টিকিট, ওই যে টিকিট বিক্রয় কেন্দ্র লেখা আছে, আপনার ভয়ের কিছু নাই। এই যে এখান থেকে টিকিট নেবেন, এই যে এখান থেকে টিকিট নেবেন, দেখেন টিকিট যেইখানে যাবেন, হ্যাঁ এটা হচ্ছে টিকিট বিক্রয় মেশিন। হ্যাঁ, আপনার যদি এমআরটি কার্ড থাকে, কার্ড থেকে আপনি এখান থেকে ই করে নেবেন। আর যদি আপনার কার্ড না থাকে তাহলে কি করবেন, এই যে এখানে লাইনে দাঁড়াবেন, এই যে এখানে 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 আসলে আপনি টিকিট পাবেন।
আপনি যে গন্তব্যের সমমূল্যের গন্তব্যের যে ভাড়া, সেই ভাড়া পরিশোধ করে আপনি টিকিট নিলে আপনি কিন্তু ওই যে উপরে চলে যাবেন, ওই যে প্ল্যাটফর্ম দেখ লেখা, হ্যাঁ, ওই প্ল্যাটফর্মে চলে যাবেন। এই যে প্ল্যাটফর্মে এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই আপনি দেখবেন যে কি বলে, এই যে এদিক দিয়ে চলে গেলে আপনি দেখবেন যে ট্রেনের যে প্ল্যাটফর্ম, সেখানে প্ল্যাটফর্মে পৌঁছে গেলেন। তো প্ল্যাটফর্মে গেলে আপনি কিন্তু মেট্রো রেলের ছবি আমি একবার দেখাইছি, মেট্রো রেল এসে এখানে থামবে, আপনারা উঠে যাবেন আপনাদের গন্তব্যে গন্তব্যে যে আবার নামবেন। তো এই ছিল, এই যে ওনারা আসছেন, চলে আসছেন, ওনারা এখন বের হবেন। হ্যাঁ, এইখান থেকে যদি একটু দেখাই, দেখেন রাস্তাটা, উপরের রাস্তা। আচ্ছা, আহ তো আপনারা কিন্তু লাইক কমেন্টস এবং ভাইয়া জানাবেন আপনারা যে আসলে ভাই বোন যারাই দেখছেন জানাবেন যে কি আপনারা দেখতে চান বা কি তথ্য ঢাকার থেকে কি তথ্য আপনারা জানতে চান, আপনারা সেটা জানাইলে আমি কিন্তু আপনাদের সেইভাবে তথ্য দেওয়ার চেষ্টা করব এবং সঠিক তথ্যটা জেনে আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখন যদি আপনারা এখান থেকে নামতে চান, তাই তিনতলাতে কিন্তু আপনাদের লিফট আছে। তিনতলাতে লিফটে এখন একটু ভিড়, হয়তো এই যাত্রায় আমি যাইতে পারবো না, পরের বার আমাকে যাইতে হবে। তাহলে আমি আর একটু আপনাদের নিয়েই থাকি। তো দেখতে পাচ্ছেন যে আমি যেখান থেকে শুরু করছিলাম ঠিক সেই জায়গাটায় আমি দাঁড়ায় আছি। যেহেতু লিফটে আমি এখন যাইতে পারবো না, একটু পরে যাব। তো আপনাদের আর একটু সময় আমি নিচ্ছি। দেখেন কারওয়ান বাজার, ওই যে বাংলা মোটরের সিগন্যালটা কিন্তু এখন একটু ছাড়ছে। হ্যাঁ, বাংলা মোটরের সিগন্যালটা এখন একটু ছাড়ছে। তো ঢাকা আজকে মোটামুটি ফাঁকা বলা চলে। বিকেলবেলা বোঝা যাবে আসলে ফাঁকা নাকি, দুপুরবেলা সাধারণত ফাঁকাই থাকে। স্ট্রিট ফুড কিন্তু পিছনে, এই গলিটার পিছনে কিন্তু অনেক স্ট্রিট ফুড আছে। আমি স্ট্রিট ফুড নিয়ে একটা করব, কোথায় কোন স্ট্রিট ফুড খাবারের দোকান কি কি আছে পেয়ে যাবেন। এখানে এমন একটা জায়গা, এখানে সব আছে, কারওয়ান বাজার সব সব কিছু করতে পারবেন আপনি। বাজার থেকে শুরু করে খাবার, আপনার বাইরের খাবার, দামি খাবার, কম দামি খাবার, মার্কেট, আপনি যদি শেরাটন হোটেলে খাইতে চান তাও পারবেন। আপনার সবকিছু আছে। আপনি কি চান কারওয়ান বাজার, সব এভরিথিং কারওয়ান বাজার। আমি কিন্তু লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম, তো দেখি লিফটের কি অবস্থা।
তো যে লিফট, এবার মনে হয় লিফটের ভাগে পাবো, উঠতে পারবো। এবার লোক কম লোকজন আসছে। তো ঠিক আছে, আজকের মতো এনে শেষ করি ইনশাল্লাহ। আবার আরেক সময় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।